তো গুড আফটারনুন, গুড আফটারনুন বন্ধু, আপনারা দেখছেন explorer dot R R two এর নতুন একটি ভিডিও। তো আমি আবার বেরিয়ে পড়বো একটা নতুন জায়গা এক্সপ্লোর করতে, যেটা হচ্ছে কলকাতা থেকে অনতি দূরে অবস্থিত দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মন্দির, গঙ্গার পাড়ে সেটি অবস্থিত। তো চলো কোথায় সেই মন্দিরটি এবং এক্স্যাক্ট তার লোকেশন কী আছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। মন্দিরে ঢুকতে কোনো টাকা লাগছে কি না, বা সেই মন্দিরে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে কি না, বা থাকলেও সেটি কত টাকা, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। তো চলো তাহলে বেরিয়ে পড়ি। আমরা কিন্তু চলে আসলাম আহিরিটোলা লঞ্চ ঘাটে। এই লঞ্চ ঘাট থেকে এবার আমরা সামনেই দেখতে পাচ্ছি আমরা মন্দির। মন্দিরটা আমরা লঞ্চে যেতে যেতে দেখাবো। তার আগে একটু বলে দিই যে আমাদের ওপারে যেতে কিন্তু লঞ্চ ভাড়া লেগেছে আট টাকা। তো আট টাকা দিয়ে আমরা লঞ্চে টিকিট কেটে লঞ্চে উঠবো। এই মোটামুটি পাঁচ সাত মিনিট লাগবে। গঙ্গাটা পেরিয়ে জাস্ট ওপারেই হচ্ছে আমাদের মন্দির। তো চলো আমরা একটু এনজয় করি গঙ্গাবক্ষে এই বিচরণটা।
এই আমরা চলে এসেছি এখন বাদাঘাট। এই বাদাঘাট পেরিয়েই কিন্তু এখন মন্দিরে যাব আমরা। তো চলো লঞ্চটা এখানে লাগুক, দিয়ে নেমে কোথায় কি যেতে হবে দেখাচ্ছে। এই যে কিন্তু সামনে দেখলেন আমরা কিন্তু বাদাঘাট থেকে পেরিয়ে গেছি। এবার বাদাঘাট থেকে পেরিয়ে আমরা এই সামনের দিকে যাব। এই সামনের দিকে গিয়ে তারপর আমরা মন্দিরে যাব। তো চলো যাই। আমরা কিন্তু রথযাত্রা উপলক্ষে একটু প্রসাদও পেলাম, খিচুড়ি প্রসাদ। তো চলো এটাকে সেবন করি। এদিকে কিন্তু বন্ধুরা বাদাঘাট চলে যাচ্ছে। ওখান থেকে এসে এই যে চার মাথার মোড় বা চৌমাথা বলা হয়, এখান থেকে আপনাদের টুয়ার্ডস হাওড়া স্টেশনের দিকে যেতে হবে, মানে আপনাদের বাঁ হাতে ঘুরতে হবে। বাঁ হাতে ঘুরে কিন্তু আপনারা পেয়ে যাবেন বঙ্গেশ্বর মহাদেব মন্দির। তো দেখি এখান থেকে কতটা হাঁটা পথ হয় কি কতটা না হয়। মন্দিরে এসে কিন্তু উপরি পাওনা আমরা রথ দেখতে পাচ্ছি। বাহ, এই হচ্ছে সামনে মন্দির। মন্দিরের কিছু নিয়ম কানুন আছে বন্ধুরা, একটু পজ করে এখানে পড়ে নেবেন। তো আসুন আমরা এবার প্রবেশ করি মেন মন্দিরে। এর সাথে সাথে কিন্তু রথযাত্রা যেহেতু বললাম আজকে উল্টো রথ, সেহেতু কিন্তু অনেক রথও ঢুকছে। সামনে গিয়ে আমি ভোলা মহেশ্বরের একটি মূর্তি দেখাবো। সম্ভবত এটি পশ্চিমবঙ্গের উচ্চতম মূর্তি, যার উচ্চতা হচ্ছে একান্ন ফুট। এছাড়াও এর ভেতরে রয়েছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। যতগুলো মন্দির রয়েছে সবগুলো মন্দির কিন্তু এখানে তৈরি করা, এবং তার ভেতরে বাবা যখন যেভাবে অবস্থান করছে তার কিন্তু সেম প্রতিরূপ এখানে তৈরি করা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি অসংখ্য বাচ্চারা রথ হুড়োহুড়ি মজা করছে। আরে আপনারা যদি গাড়ি নিয়ে আসেন, প্রাইভেট কার যদি থাকে তাহলে আসতে পারেন নিয়ে এসে। কিন্তু এই যে দেখুন, এই যে মন্দির প্রাঙ্গণ রয়েছে, এখানে কিন্তু আপনারা গাড়ি রাখতে পারবেন।
মেন মন্দিরে প্রবেশ করতে গেলে কিন্তু বন্ধুরা আপনাদের জুতো খুলে উঠতে হবে। তো আমরাও যাই একটু দর্শন করি, এবং যদি দেখানো সম্ভব হয় ভেতরে তাহলে আমি নিশ্চয়ই দেখাবো।
রে নো पिया को मना मानत नाहि रे, पिया को मना मानत नाहि रे, पिया को मना मानत नाहि रे, बिनती।
মন্দির দেখেই কিন্তু একটু পাশে এলেই পেছন দিকটাতে এই যে রয়েছে বাবার পঞ্চমুখ বিশিষ্ট একটি মূর্তি। যেমন বললাম এখানে কিন্তু অনেক ছোটোখাটো কচি কাছে তাদের রথ নিয়ে এসছে। জয় জগন্নাথ। আর সামনে গিয়ে আমরা প্রবেশ করব। এখানে রয়েছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গর যে মন্দির, সেই দ্বাদশ জ্যোতির্লিঙ্গর প্রত্যেকটা মন্দিরই কিন্তু এখানে তৈরি রয়েছে। আমরা যাচ্ছি ভেতরে, ভেতরে গিয়ে দেখি এক্সপ্লোর করাবো এবং তোমাদের সাথে শেয়ার করে নেবো। প্রথমে ঢুকে কিন্তু আমরা বাহার থেকে দেখা শুরু করব। প্রথমে মন্দির হচ্ছে সোমনাথ মন্দির। বিশেষত হচ্ছে সোমনাথ মন্দিরটি যেভাবে তৈরি ঠিক সেইভাবেই কিন্তু এটিকে তৈরি করা হয়েছে এবং ভেতরে বাবার মূর্তি কিন্তু যেভাবে রয়েছে ওখানে সেইভাবে এখানে তৈরি করা রয়েছে। পরবর্তী মন্দির দেখব। পরবর্তী মন্দির হচ্ছে মহাকালেশ্বর মন্দির এবং তার পাশেই রয়েছে মল্লিকার্জুন। দেখুন মন্দিরটি, এবং তারপরেই রয়েছে কেদারনাথ মন্দির।
এবং ঠিক তার পাশেই রয়েছে ত্র্যম্বকেশ্বর, এই যে ত্র্যম্বকেশ্বরের মন্দির। এবং ঠিক তার পাশেই রয়েছে বৈদ্যনাথ ধাম, মানে যাকে বাবা ধামও বলা হয়। এবং ঠিক তার পাশেই রয়েছে রামেশ্বর। এবং তার পাশেই রয়েছে নাগেশ্বরের মন্দির। এবং তারপরে রয়েছে ভীমাশঙ্কর, ভীমাশঙ্করের মন্দিরটি এখানে দেখতে পাচ্ছেন। আপনাদের একবার পূর্ণ মন্দিরটি দেখাবো। এবং তারপরে রয়েছে ওঙ্কারেশ্বর, এই ওঙ্কারেশ্বরের মন্দিরটি দেখাবো। তারপরের মন্দিরটি হচ্ছে বা বিশ্বনাথের মন্দির, কাশীর বিশ্বনাথ মন্দির। এবং তারপরেই হচ্ছে ঘুষ্মেশ্বরের মন্দির, এটি মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদের কাছে অবস্থিত। আমরা কিন্তু বন্ধুরা কমপ্লিট করে ফেললাম দ্বাদশ জ্যোতির্লিঙ্গ ঘোরা।
তো বন্ধুরা, আমরা কিন্তু আপনাদের সাথে শেয়ার করে নিলাম দ্বাদশ জ্যোতির্লিঙ্গের এই গুপ্ত মন্দিরটি। এই মন্দিরটি একদম ঠিক গঙ্গার পাড়ে অবস্থিত। ওপারে হচ্ছে কলকাতা আর এপারে হচ্ছে হাওড়া, ঠিক বা বলা ভালো ওপারে হচ্ছে কলকাতা নিমতলা মহাশ্মশান, ঠিক তার অপোজিটেই কিন্তু এই মন্দিরটি অবস্থিত। তো এই মন্দিরে আসুন, এই মন্দিরটি ঘুরুন এবং আপনারা যারা দ্বাদশ জ্যোতির্লিঙ্গ সচক্ষে দেখতে পারছেন না তারা কিন্তু এই মন্দিরে এসে দুধের স্বাদ ঘোলে মেটানোর একটা ছোট্ট পন্থা কিন্তু আপনাদের তৈরি করে দিলাম। মানে এখানে কিন্তু দেখিয়ে দিলাম সেই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ মন্দিরটি। তো তাহলে চলুন এবার আমরা ফিরে যাব আমাদের বাড়িতে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন, যাতে পরবর্তী এমন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ভোলানাথ।